কসবা কলেজের গণধর্ষণ ঘটনায় সিকিউরিটি গার্ড বাদে বাকি তিনজন অভিযুক্তকে আটই জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিল আদালত। অন্যদিকে কলেজের সিকিউরিটি গার্ড পিনাকী বন্দ্যোপাধ্যায়কে চৌঠা জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আলিপুর আদালতে। পুলিশের তরফে চারজনেরই দশ দিনের হেফাজতে চেয়ে আবেদন জানানো হয়েছিল। গত পঁচিশে জুন কসবার ল কলেজের মধ্যে এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠে কলেজের প্রাক্তনী তথা আলিপুর আদালতের আইনজীবী মনোজিৎ মিশ্র, কলেজের দুই পড়ুয়া জাইব এবং প্রতিমের বিরুদ্ধে। অভিযোগের পরেই পুলিশ ধৃতদের গ্রেফতার করে। ওই ঘটনার পরে কলেজের সিকিউরিটি গার্ড পিনাকী বন্দ্যোপাধ্যায়কেও গ্রেফতার করে পুলিশ। ঘটনার তদন্তে ইতিমধ্যে গঠিত হয়েছে নয় সদস্যের বিশেষ তদন্তকারী দল। নেতৃত্বে রয়েছেন দক্ষিণ শহরতলির assistant commissioner Pradip Kumar Ghoshal. C C T V footage ঘেঁটে তথ্য জোগাড়ের পাশাপাশি সেদিন ঠিক কী ঘটেছিল তা জানতে সেদিন বিকেল চারটের পর কলেজে ছিলেন এমন সতেরো জন পড়ুয়াকে চিহ্নিত করেছেন তদন্তকারীরা। ইতিমধ্যে তাদের জেরাও করা হচ্ছে। জানা যাচ্ছে, ঘটনার দিনে বিকেল চারটের পর থেকে প্রায় সাত ঘন্টা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে তদন্তকারীরা, যার সঙ্গে নির্যাতিতার বয়ানের মিল রয়েছে। এদিকে নির্যাতিতার পরিচয় ফাঁস করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ তুলছে কলকাতা পুলিশ। মঙ্গলবার সকালে লালবাজারের তরফে একটি স্পষ্ট বার্তা জানানো হয়েছে, নির্যাতিতার পরিচয় প্রকাশে যে কোনো চেষ্টার আইনত অপরাধ। এমন কার্যকলাপে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হবে। পুলিশের তরফে সোশ্যাল মিডিয়া প্রকাশিত একটি বিবৃতি লেখা হয়েছে, নির্যাতিতার গোপন তথ্য ছড়ানো বা অন্য কোনোভাবে পরিচয় ফাঁস করার চেষ্টা হচ্ছে, এটা আইন লঙ্ঘনের সামিল। যদিও ঠিক কীভাবে বা কারা এই তথ্য ফাঁস করছে তা নিয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। লালবাজার তবে সকলকে সংবেদনশীলতা বজায় রেখে নির্যাতিতার মর্যাদা ও গোপনীয়তা রক্ষা করার কথা মনে করিয়ে দেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।